হাই গাইস, আজ আমি শ্রাবণ মাসের সংক্রান্তি দিনে পূর্ব বর্ধমানের ভান্ডার টিকূড়ী গাছ পুজোতলা মেলা দেখতে গিয়েছিলাম। তাই এই স্টেশন থেকে নামলাম, দেখছি কত ভিড়। তারপরে মেলাতলায় এসে উপস্থিত হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা এক লোকাল ফেস্টিভ্যাল এবং খুব গাছ পুজো খুব জাগ্রত ঠাকুর। এখানে মা মনসা পুজো হয়, তাই এখানে দেখতেই পাচ্ছেন। এই দেখুন পাঁঠা বলি হয়েছে, বলি দিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখুন মেলা সমস্ত চারিদিকটা ঘুরে দেখেছি। এইটা হচ্ছে মা মনসার মন্দির। এই মন্দিরে এখানে গাছ পুজো বলা হয়, কারণ এখানে এই পুজোকে কেন্দ্র করে অনেক নানা রকমের গাছ পাওয়া যায়। সব ফুল গাছ থেকে আরম্ভ করে নারকেল গাছ, নারকেল গাছ, কোনো গাছই এখানে কম নয়, সব গাছ আপনি পাবেন। এছাড়া এখানে গ্রাম্য মেলায় যেরকম কুলো ঝুড়ি সমস্ত কিছু বেচছে। আজকে একটু বৃষ্টি হয়েছিল, দেখুন একটু কাদা হয়ে গেছে। তার মধ্যে এই লোকেরা, গ্রামের লোকেরা চারিদিক থেকে এসে ভিড় করেছে। এই মা মনসা খুবই জাগ্রত, তাই সব লোক এখানে এসে হাজির হয় তা এই মা মনসা পুজো দিতে। মা মনসা সারা ভারতবর্ষে মা মনসা একটি পুজোর দেবতার খুব খ্যাত। যাই এই মেলাটিকে আমরা দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন চারিদিকে গ্রামের মেলা, সব লোকেরা এসে ভিড় করছে। এদিকে পুজোর ডালা সাজিয়ে বসেছে, সব ডালা বিক্রি করছে। এখন বাজে 4:30 কিন্তু হচ্ছে। এই দেখুন সব গ্রামের লোকেরা ঢাক ঢোল নিয়ে এসে আনন্দ ফুর্তি করছে। খুব দেখার সুন্দর একটি জায়গা, তা দেখতেই পাচ্ছেন, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা হচ্ছে মা মনসার মন্দির। মন্দিরটা খুব জাগ্রত মন্দির, বহু পুরানো মন্দির, গ্রামের মন্দির যেরকম হয় এরকম সব পুজো সব দিচ্ছে কীরকম লাইন। তবে এখন একটু কম আছে, দুপুরের দিকে ভীষণ চাপ ছিল লাইনে, লোকেরা সব পুজো দিতে আসতো। তাই এই পুজোকে কেন্দ্র করে দেখুন সব লাঠি সোটা নিয়ে সব আনন্দ ফুর্তি করছে। গ্রামের যারা ঘোষ এবং অন্যান্য সম্প্রদায়ের লোকেরা আনন্দ ফুর্তি করে যাচ্ছে। তো দেখেন মেলার চারিদিকটা আপনাদের ঘুরে দেখাচ্ছি, দেখুন কত রকম পসরী নিয়ে সব বসেছে মেলাকে, উৎসবকে কেন্দ্র করে। পূর্ব বর্ধমানের ভান্ডার টিকূড়ী এই গাছ পুজোর মেলা খুবই বিখ্যাত। এই হচ্ছে মা মনসা মা মন্দিরে আছে, দেখতেই পাচ্ছেন এক না একাধিক মা মনসা মন্দির আছে। এই দেখুন ভেতরে পূজারি সব পুজোও করছে। তবে এখন ভিড়টা কম, বিকেলবেলা হয়ে গেছে তো, সকালবেলার দিকে খুবই রাশ ছিল এই ভিড়ের।
আমি একটু পুজো দিয়েছিলাম, পুজো দিয়ে বেরিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়ে এই ভিডিও করছি, সামনে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন। মেলার জায়গাটায় নিয়ে এসেছি। দেখুন কত রকম পুতুল থেকে আরম্ভ করে সমস্ত কিছু সুন্দর সুন্দর জিনিস এই মেলায় পাওয়া যায়। কোনো রকম বটি, কড়াই, খুন্তি কোনো কিছুই বাদ যায় না এই মেলায়। গ্রাম্য মেলা এবং বছরে একবারই হয়তো ওই মেলাটা থাকে, 7 দিন ধরে থাকে। যাই হোক গাইস, আমি পূর্ব বর্ধমানের ভান্ডার টিকূড়ী গাছ পুজোতলার মেলাটি দেখালাম। হয়তো ভালো লেগে থাকবে, যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস করো। তোমাদের কাছে এইটাই আমার আশা। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।